দারুণ গুড নিউজ, অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মাত্র আশি হাজার টাকায় আপনারা বিদেশে যেতে পারবেন এবং প্রায় পঁয়তাল্লিশ হাজার লোক নেওয়ার ঘোষণা আসতেছে। মাত্র আশি হাজার টাকায় আপনারা বিদেশ যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, শুধু এই পঁয়তাল্লিশ হাজারই নয়, আরও এর চাইতে আরও বেশি ধাপে ধাপে আপনারা বিদেশ যেতে পারবেন মাত্র আশি হাজার টাকায়। সরকারিভাবে ঘোষণা আসতেছে, আপনাদের পরীক্ষার মাধ্যমে আপনাদের নেওয়া হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কোন কোন দেশে যেতে পারবেন এবং কি কি কাজে যেতে পারবেন এবং আপনারা কত বয়সের মধ্যে এই ভিসাগুলো পাবেন, প্রত্যেকটা পয়েন্ট বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। এক নাম্বার পয়েন্ট, আপনারা কোন কোন দেশে আশি হাজার টাকায় বিদেশ যেতে পারবেন, এরকম একটি তথ্য আপনি আপনি আপনারা কোন কোন দেশে আশি হাজার টাকার মধ্যে বিদেশ যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে এক নাম্বারই থাকবে সৌদি আরব। সৌদি আরব আপনারা আশি হাজার টাকার ভিতরে যেতে পারবেন। দারুণ গুড নিউজ যারা সৌদি আরব প্রবাসী আছেন এবং যারা নতুনভাবে সৌদি আরবে যেতে চান সবার জন্য দারুণ গুড নিউজ। অলরেডি নার্সিং ভিসাতে আপনারা আশি হাজার টাকা সৌদি আরব যেতে পারবেন। এছাড়া সরকারিভাবে আরও অনেক ঘোষণা আসতেছে সৌদি আরবে ওয়ার্কিং ভিসাতে যাওয়ার জন্য। এখানে কি কি কাজে আপনারা যেতে পারবেন? এক নম্বর হচ্ছে লেবার কাজে। লেবার কাজের ভিতর কিন্তু ক্লিনার কাজ যুক্ত থাকবে। দুই নম্বরে থাকবে হচ্ছে ইলেকট্রিশিয়ান কাজ, থাকবে হলো কনস্ট্রাকশন কাজ। এছাড়াও আরও দু একটি কাজের ভিসা যদি সম্ভব হয় সংরক্ষণ করার চেষ্টা চলতেছে এবং কতটি ভিসা পাবে, কিভাবে আপনারা যেতে পারবেন, এই বিষয়টি নিয়ে ধারাবাহিকভাবে আপনাদের মাঝে কথা বলবো। এছাড়াও আপনারা জাপান যেতে পারবেন। জাপানে যাওয়ার জন্য ভিসা সংরক্ষণের জন্য কাজ চলতেছে, অলরেডি অনেক দূর এগিয়ে গেছে ডক্টর ইউনূস সরকার। এছাড়া আপনারা যেতে পারবেন মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে যাওয়ার জন্য অনেক দূর কাজ এগিয়ে গেছেন। এছাড়াও আপনারা যে দেশগুলোতে যেতে পারবেন তার ভিতর উল্লেখযোগ্য দেশ আছে কুয়েত। কুয়েতে আপনারা অলরেডি আপনারা অনেকগুলো ভিসা সরকার সংরক্ষণ করে ফেলেছে। এছাড়া আরও ভিসা সংরক্ষণের জন্য কিন্তু কাজ চলতেছে। এছাড়া দুবাই থেকে শুরু করে জর্ডান, দুবাই, মধ্যপ্রাচ্যের বিশেষ করে যে দেশগুলো আছে প্রায় প্রত্যেকটি দেশেই আপনারা এই ভিসাগুলোতে, উল্লেখযোগ্য ভিসাগুলোতে আপনারা কিন্তু যেতে পারবেন। আর আরও একটি গুড নিউজ আপনাদের এখানে, সেটা হলো ইউরোপের ক্ষেত্রেও কাজ চলতেছে, ইতালির ভিসা নেওয়ার সংরক্ষণের জন্য কাজ চলতেছে। এছাড়া কানাডার ক্ষেত্রেও কাজ চলতেছে। কানাডার স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে অনেকটাই কাজ এগিয়ে গেছেন এবং ওয়ার্কিং ভিসার জন্য কাজ চলতেছে। ইন টোটালি ডক্টর ইউনূস সরকার চেষ্টা করতেছে বাংলাদেশের বেকারত্ব দূর করার জন্য এবং যারা বিদেশ যেতে আগ্রহী, যারা বিদেশ যেতে চায় তাদেরকে বিদেশে সুন্দরভাবে পাঠিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। কিন্তু এখানে কাজের অগ্রগতি হয়তো অতটা গতিশীল হয়নি, কারণ বাংলাদেশের পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি থেকে শুরু করে প্রত্যেকটা পরিস্থিতি কিন্তু খুবই চ্যালেঞ্জিং অবস্থায় আছে, যার কারণে কিন্তু এই কাজগুলো ডিলে হচ্ছে, কিন্তু কাজগুলো কিন্তু চলতেছে। আমি সর্বশেষ আজকে তথ্য নিয়েছি এবং আমি নিজেও অনেক খুশি হয়েছি, হ্যাপি হয়েছি এই তথ্যগুলো শুনে যে আগামী দিনগুলোতে আশি হাজার টাকায় অসংখ্য ভাই ভাইও এখানে বোনও যোগ করা যায়, কারণ বোনেরাও নার্সিং ভিসা পাবে, এছাড়াও কিছু ভিসা বোনদের জন্যও থাকবে। তাই সকল ভাই ও বোনেরা আপনারা সামনে দারুণ গুড নিউজ আসতেছে, অপেক্ষা করুন। এবং কবে থেকে এটা শুরু হচ্ছে এবং কিভাবে ভিসা পাবেন যে বিষয়টি বলবো সেটা হলো ভিসা আপনারা কিভাবে সংরক্ষণ করবেন বা ভিসা পাবেন কিভাবে। এই ভিসাগুলো কিন্তু সরকারিভাবে প্রদান করা হবে। আর সরকারি ভিসা কিভাবে পাওয়া যায় সেটা অনেকেই কিন্তু জানেন, কারণ বিগত দিনেও কিন্তু সরকারিভাবে অনেকেই বিদেশ গিয়েছেন, কিন্তু হয়তো অল্প সংখ্যক বিদেশ গিয়েছেন, কিন্তু এবার হয়তো সংখ্যাটা বেশি আসতেছে, কারণ ডক্টর ইউনূস যেহেতু বাইরের দেশগুলোতে তার মানে তার পরিচিত বেশি বা তাকে মূল্যায়ন করা হয় ওইভাবে, যার কারণে প্রত্যেকটা দেশ কিন্তু এখন বাংলাদেশিদের ভিসা দেওয়ার জন্য কিন্তু আগের চাইতে বেশি আগ্রহী হয়ে গেছে, যার কারণে কিন্তু ভিসা অবশ্যই বেশি আসবে। তাই অবশ্যই আপনারা পরীক্ষার মাধ্যমে যে কোনো কাজে দক্ষ হলে আপনারা সেই কাজের উপর পরীক্ষা দিয়ে আপনারা বিদেশে আসতে পারবেন। এছাড়া যারা লেবারে আছেন, কনস্ট্রাকশন কাজে আছেন, যারা মিস্ত্রি হিসেবে আছেন, তারাও ভালো পরীক্ষা দিয়ে টিকলে ভালোভাবে আসতে পারবেন। এছাড়া লেবারে যারা আছেন, যারা কখনো তেমন কাজ করেননি, তারাও সুযোগ পাবেন এই বিষয়টি আসতে লেবার হিসেবে। এছাড়া ক্লিনার কাজেও কিন্তু আপনারা আসতে পারবেন। যারা ক্লিনার কাজে আসতে চান তাদের তেমন কোনো পরীক্ষা দিতে হবে না, শুধু আপনারা মেডিকেল ফিট হলেই আপনারা ক্লিনার কাজের ভিসাগুলো কিন্তু পেয়ে যাবেন। মানে খুবই অল্প টাকাতেই এই সুযোগগুলো কিন্তু আপনাদের জন্য আসতেছে। মানে আপনাদের বলা যায় যে প্রবাসী প্রবাসে যারা আসতে চাচ্ছেন, বছরের পর বছর যারা অপেক্ষা করতেছেন কিন্তু আপনারা ভালো একটি ভিসা পাচ্ছেন না এবং বেশি টাকার কারণে, মানে টাকা আপনাদের কাছে তেমন একটা নেই, যার কারণে কিন্তু আপনারা সুযোগ পাচ্ছেন না কোনো দেশে যাওয়ার জন্য, তাদের জন্য কিন্তু দারুণ গুড নিউজ এগুলো। সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই আশা করি বিষয়গুলো জেনে আপনারা উপকৃত হবেন এবং প্রতিটা বিষয় প্রতিটা বিষয় কিন্তু আপনাদের খোঁজখবর রাখতে হবে, কারণ সরকারি ভিসাগুলো কিন্তু হুট করে শুরু হয়ে যায় এবং লোক যখন নেয় তখন কিন্তু হুটহাট করে অনেক লোক নিয়ে ফেলে, কিন্তু আপনারা তখন হয়তো বুঝতেও পারবেন না যে লোকগুলো নিয়েছে। তাই অবশ্যই প্রতিটা তথ্য জানার জন্য চ্যানেলের সাথে থাকুন, প্রতিটা বিষয় কিন্তু আমি আপনাদের মাঝে আপডেট দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আর সম্মানিত ভিউয়ার্স, প্রবাসীদের স্বার্থে কাজ করতেছি, প্রবাসীদের প্রতিটা বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে তথ্য দিয়ে থাকি, চেষ্টা করি প্রবাসীদের পজিটিভ দিকগুলো আপনাদেরকে বেশি জানানোর জন্য। যদিও নেগেটিভ কথা বললে বেশি চলে, ভিডিও বেশি মানুষ দেখে, তারপরও আমার উদ্দেশ্য নেগেটিভ নয়, আমার উদ্দেশ্য প্রবাসীদের কল্যাণ, যার কারণে প্রবাসীদের কল্যাণে প্রবাসীদের উপকারে যে বিষয়গুলো আসবে সেই বিষয়গুলো কিন্তু আপনাদের মাঝে সবচেয়ে বেশি বলে থাকি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।